আমি কি মতুয়া শিরোনামের আমার একটা ভিডিওতে একটা দাদা একটা কমেন্ট করেছিল, আজকে সেই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। দাদা লিখেছে, আপনার একটা ভিডিওতে দেখলাম সেখানে একটা বোন আপনাকে বলেছে আপনি কি মতুয়া। মতুয়া শব্দের অর্থ হলো মাতোয়ারা। ওরাকান্দি বা ঠাকুরনগর যেখানেই যান না কেন এখানে কাস্ট কথাটা চলে আসে। বোন হয়তো এই কথাটাই বলতে চেয়েছে। আমিও একবার এই মেলায় গিয়ে এমন প্রশ্নের সম্মুখীন হয়েছিলাম। আপনি শিব মন্দিরে যাবেন, সেখানে কোনো কাস্টের কথা আসবে না। তারপর থেকে কাস্ট জাতীয় যত উৎসব আছে আমি আর যাই না। আমি এটাই বিশ্বাস করি আমি হিন্দু। আমি একটা জিনিস সবসময় নিয়ন্ত্রণে রাখি, আমাকে যেন কেউ জাত তুলে কথা না বলতে পারে। অন্যান্য কাস্টরা মনে করে মতুয়া মানে নমশূদ্র। আমার জীবনের বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি। ধন্যবাদ দাদা, আপনি সুন্দর একটি কমেন্ট করেছেন। আমি চেষ্টা করব আপনার কমেন্টের উত্তর দেওয়ার জন্য। তো শুরুতেই দাদা আপনি যেটা বলছেন যে মতুয়া মানে মাতোয়ারা, তাই তো? আপনার কথা মতোই আমি বলছি, হ্যাঁ, মতুয়া মানে মাতোয়ারা। তার মানে হচ্ছে সে যে কোনো কাস্টের মানুষই মতুয়া হতে পারে। আমি কাস্ট প্রসঙ্গে একটু পরে যাচ্ছি। সে যে কোনো কাস্টের মানুষই মতুয়া হতে পারে। আপনি যে কোনো আরাধনায়, যে কোনো শিবের আরাধনা করেন, শ্রীকৃষ্ণের আরাধনা করেন কিংবা হরিচাঁদ ঠাকুরের আরাধনা করেন, আপনি যে কোনো আরাধনায় মাতোয়ারা হয়ে যদি সেই আরাধনাটা করেন বা যে কোনো নামে আপনি যদি মাতোয়ারা হন তাহলে আপনি মতুয়া। তার মানে হচ্ছে যারা যে কোনো নামে মাতোয়ারা হয় তারাই মতুয়া। এই গেল প্রশ্ন নম্বর এক। আপনি দ্বিতীয় নম্বর প্রশ্নে বলেছেন যে এই শিব মন্দিরে গেলে তাকে কেউ প্রশ্ন করে না আপনি কি মতুয়া, বা কাস্ট প্রথা চলে আসে না, কিংবা কালী মন্দিরে গেলে কাস্ট প্রথা চলে আসে না, কিন্তু হরিচাঁদ ঠাকুরের এই আশ্রমে গেলে পরে কাস্ট প্রথাটা চলে আসে। হ্যাঁ, আপনার কথা ঠিক আছে, কিন্তু হিন্দু ধর্মে বর্ণ প্রথা কিংবা কাস্টের প্রথা শুরু হয়েছিল কর্ম, গুণ এবং যোগ্যতা অনুযায়ী। এই বিষয়ে শ্রীমদ্ ভগবদ গীতার চতুর্থ অধ্যায়ের তেরো নম্বর শ্লোকে বলা হয়েছে,
চাতুর্বর্ণং ময়া সৃষ্টং গুণকর্ম বিভাগশ।
অর্থাৎ কিনা আমি শ্রীকৃষ্ণ, আমি চার বর্ণ সৃষ্টি করেছি গুণ ও কর্মের অনুযায়ী। আর এই চারটি বর্ণ হচ্ছে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্র। ব্রাহ্মণ সম্প্রদায়ের যারা আছে তারা হচ্ছে জ্ঞান, শিক্ষা এবং পূজা অর্চনার কাজ করবে বা কাজ করে বিধায় তাদের ব্রাহ্মণ বলা হয়েছে। এবং ক্ষত্রিয় যারা রয়েছে তারা হচ্ছে রক্ষক, রাজা কিংবা যোদ্ধা।
এই ধরনের যারা রাজ পরিবারের যারা ছিল তারা হচ্ছে ক্ষত্রিয়। আর বৈশ্য যারা হচ্ছে ব্যবসা কিংবা কৃষিকাজের সাথে সম্পৃক্ত ছিল তৎকালীন সময়ে, তাদের বৈশ্য বর্ণের আওতায় আনা হয়েছিল। এবং সর্বশেষে শূদ্র, শূদ্র মানে হচ্ছে সেবামূলক কাজ বা কারিগরি কাজ যারা করে থাকতো ওই সময়, তৎকালীন সময়, তাদের কিন্তু শূদ্র হিসেবে ধরা হতো। অর্থাৎ এখানে কিন্তু এক একজন মানুষের কর্ম অনুযায়ী তার গোত্র নির্ধারণ করা হয়েছিল। সে কি কাজ করে সেই কাজের ভিত্তিতে তার গোত্র নির্ধারণ করা হয়েছিল। এখন বর্তমান সময় কিন্তু এই যে আপনি যে জাত প্রথাটা বলছেন, এই জাত প্রথার কোনো ভিত্তি নেই। কারণ একজন ব্রাহ্মণের যারা পুত্রগণ আছে কিংবা ব্রাহ্মণের পরিবারের যে মানুষ আছে, সেও এখন টেইলারের কাজ করে বা অন্যান্য বিভিন্ন ধরনের কাজ করে থাকে, কিংবা ব্রাহ্মণের যারা সন্তান আদি আছে তারা অনেক অনেক ভালো জায়গায়ও আছে। আবার ঠিক তেমনি যারা মুসির কাজ করে, ঠিক আছে, তাদের পরিবারের লোকজনও এখন কিন্তু জজ, ব্যারিস্টার থেকে শুরু করে বিভিন্ন ধরনের উঁচু পর্যায়ে কাজ করে। তার মানে হচ্ছে আপনি আপনার কর্মের দ্বারা আপনার বর্ণটা নির্ভর করবে। এখন যদি আপনি পূর্বে ব্রাহ্মণ ছিলেন কিংবা পূর্বে ক্ষত্রিয় ছিলেন, পূর্বে আপনার পূর্বপুরুষ যেটা ছিল, আপনি যদি সেই কর্মের ধারাবাহিকতা বজায় না রাখতে পারেন, তাহলে আপনি আপনাকে কিভাবে আপনি ওই গোত্রের হিসাবে দাবি করেন? এখন মানুষ রীতিমতো ওই আগের মতোই যে যে গোত্রের ছিল সেই গোত্রটা পালন করে আসছে। কিন্তু শ্রীকৃষ্ণ কিন্তু কখনোই বলেনি যে তুমি এই গোত্রের মানুষ, তুমি যত বড় বড় মানুষই হও না কেন তুমি এই গোত্র থেকে অন্য গোত্রে যেতে পারবা না, কিন্তু তুমি যত বড় বড়ই হও না কেন তুমি শূদ্র, তুমি নমশূদ্র, তুমি সর্ব নিচু জাতের মানুষ। এটা কিন্তু না, এখানে কাজের ভিত্তিতে ভাগ করা হয়েছে। আশা করি আপনি আমার কাছ থেকে উত্তরটি পেয়েছেন। আমি এটাই বোঝাতে চেয়েছি, মানুষের কর্মের দ্বারা তার বর্ণটা নির্ভর করে, কিন্তু মানুষ দ্বারা নয়। অতএব আপনি সৃষ্টিকর্তার আরাধনা করতে যাচ্ছেন, সেটা যেখানেই যান না কেন, আপনার জাত তুলে যদি কেউ আপনাকে প্রশ্ন করে, তাতে আপনার বিভ্রান্ত হওয়ার কিছুই নেই, আপনার মন খারাপ করার কিছুই নেই আমি মনে করি। কারণ আপনি সৃষ্টিকর্তার আরাধনা করতেই সেখানে যাচ্ছেন। এখানে যদি আপনি জাত তুলে কেউ প্রশ্ন করলে আপনার মন খারাপ হয়, তাহলে বলবো আপনি সঠিক পথে নেই। আর এই যে বর্ণ প্রথা কিংবা জাত প্রথা আপনি বললেন, অদূর ভবিষ্যতে আপনার আপনি দেখবেন যে আমাদের এই বর্ণ প্রথা বা জাত প্রথা বলতে কোনো প্রথাই থাকবে না। আর আমরা যারা সনাতন সম্প্রদায়ের আছি, আমরা শুধুমাত্র পিছিয়েই আছি শুধুমাত্র এই বর্ণ প্রথার কারণে। ব্রাহ্মণের একজন মেয়ে সে শূদ্রকে বিয়ে করতে পারবে না, ক্ষত্রিয়র একজন ছেলে সে শূদ্রকে বিয়ে করতে পারবে না, যাতে যাতে জাতিভেদ। কিন্তু শ্রীকৃষ্ণ কিন্তু এই জাতিভেদটা তার কর্মের ভিতর থেকে বিভাজন করেছিল। আর আমরা কি করি, আমার পূর্বপুরুষ ব্রাহ্মণ ছিল, আমি এখন মুসির কাজ করি, আমিও ব্রাহ্মণ, আমি ব্রাহ্মণ তো ব্রাহ্মণই, ঠিক আছে। আমার কর্মটা বর্তমানে কি আছে সেটা বিবেচনা করি না। শোনেন, মানুষকে তার শিক্ষা দীক্ষা জ্ঞান থেকে বিচার করা শিখুন, তার কর্মের দ্বারা বিচার করা শিখুন, তবেই এইসব মানুষের মন্তব্য আপনার গায়ে লাগবে না। আর আমি মনে করি যে যেখান থেকেই এক মনে সৃষ্টিকর্তার আরাধনা করে সেই মতুয়া, তাতে আপনি কি, আমি কি, কিংবা অন্য আরেকজন কি, কারণ মতুয়া শব্দের অর্থ আপনিই বলে দিয়েছেন মাতোয়ারা। আশা করছি দাদা আপনি আপনার উত্তরটি পেয়েছেন। ধন্যবাদ।